এডিসির ভিলেজ কমিটি নির্বাচন আসন্ন। এই নির্বাচনকে সামনে রেখে পাহাড়ে জনমত গঠনের কাজে নেমে পড়েছে তিপ্রা মথা যুব সংগঠন YTF বা ইউথ তিপ্রা ফেডারেশন। বৃহস্পতিবার পৃথক রাজ্য গঠন, তিপ্রাসা চুক্তির বাস্তবায়ন সহ অন্যান্য দাবির ভিত্তিতে দক্ষিণ জেলার মনুবাজারে একদিনের সম্মেলনের ডাক দিল ইউথ তিপ্রা ফেডারেশন তথা YTF এর দক্ষিণ জেলা কমিটি। মনুবাজারের বসুন্ধরা হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুরেশ দেববর্মা, এডিসির EM Rabindra Debbarma ও সোহেল দেববর্মা, MDC Debjit Tripura সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সম্মেলনকে কেন্দ্র করে মনুবাজারে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিটি বিভিন্ন পথ পরিক্রমা করে বসুন্ধরা হলে এসে সম্মেলনে যোগ দেয়। এদিন YTF এর এক নেতৃত্ব এই সংবাদ জানিয়েছেন।
যারা আছেন, আমরা আজকে একটা YTF এর প্রোগ্রাম, সমস্ত YTF south district মিলে একটা প্রোগ্রাম করছি। সমস্ত আমাদের যে দাবি, গ্রেটার ত্রিপুরাল্যান্ড এবং আমাদের যে তিপ্রাসা অ্যাকর্ড, এগুলি নিয়ে আজকে আলোচনা হবে। এবং এখানে সমস্ত আমাদের YTF এর প্রেসিডেন্ট, EM এবং আমাদের ইউথের লিডার যারা আছে, সবাই এসেছে এখানে। আমরা চাই আমাদের যে দাবি, এই দাবিটা যাতে আমরা সম্পূর্ণ হই এবং এই দাবি নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমে আমরা আজকে র‍্যালি করেছি। সমস্ত তিপ্রাসাদের দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, কনস্টিটিউশনাল সলিউশন এবং আমাদের যে তিপ্রাসা অ্যাকর্ড, এগুলি যাতে আমাদের ইমিডিয়েটলি হয়, এই জন্য আজকে এই আলোচনা। এবং এই জন্য আজকে সমস্ত YTF এবং সমস্ত আমাদের যে কার্যকর্তা সবাই আমরা একজোট হয়ে এই আন্দোলনে নেমেছি এবং এটাই আমাদের দাবি।
এই কনভেনশনে YTF এর দক্ষিণ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 1100 সমর্থক যোগদান করেন। কনভেনশনকে কেন্দ্র করে YFTর কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, RE news.